আটটি আনা পয়সা ছিল খোকন বাবুর টেকে, তাই নিয়ে সে ঘুমের মাঝে স্বপ্ন কত দেখে। রথের মেলায় কিনবে গাড়ি, খেলনা কত রং বাহারি, লাট্টু লাটাই মন্ডা মিঠাই কিনবে মনের সাধে। দুপুর বেলা ঘুমের ঘোরে হাসছে সে আহ্লাদে। এমন সময় বাহির পথে চাই চানাচুর শব্দ হতে ঘুম ভেঙে যায় খোকন বাবুর। মানল না আর মানা, আটটি আনা পয়সা দিয়ে আনলো কিনে চানা।